Hey guys, welcome to my new video. আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা কীভাবে ফ্রি ইনকাম করবেন এবং সম্পূর্ণ ভাই একদম একশো পার্সেন্ট রিয়েল, এবং এই সাইটটি পেমেন্ট করে আমি পেমেন্ট পাইছি প্রুফ দেখেন ভাই, পেমেন্ট প্রুফ না দেখলে আপনারা কখনো কাজ করবেন না। এখান থেকে আমি দেখেন পেমেন্ট পাইছি এক ডলার, যেটা বাংলাদেশি টাকা হলে আসে একশো ষাট টাকা। আমরা যদি স্ট্যাটাসের উপর ক্লিক করি দেখেন সব ফেল। এই বট থেকে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টগুলো পাইছি, ইউএসডিসি থেকে এগুলো সব ওখান থেকেই পেমেন্ট পাইছি। আপনারা ডাইরেক্ট সিম্পলি কী করতে হবে, আমার ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করে ডাইরেক্টলি ওয়েট করেন। ফার্স্ট কমেন্টের উপর লিঙ্ক দেওয়া অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আপনারা এখান থেকে কাজ করতে পারেন। সিম্পলি আপনাদের কী করতে হবে, আমার এই যে লিঙ্কটি দেবো ফার্স্ট কমেন্টে, ওটাতে ক্লিক করতে এবার আমরা সিম্পলি আমাদের লিঙ্কের উপর ক্লিক করতে হবে। আমাদের এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনারা ডাইরেক্টলি চলে আসবেন এরকম একটি পেজে। এখন আমরা ওয়েট করে আমি দেখাই, এরকমভাবে একটি ইন্টারফেস শুরু হবে। এটা দেখতে পাচ্ছেন আমরা কে কে টাকা পাচ্ছে এখান থেকে, সব কিন্তু দশ ডলার বাই এখান থেকে পেমেন্ট পাচ্ছে, এরা কিন্তু সব পেমেন্ট পাচ্ছে। আমি আমি যদি একটু দেখাই, একটু নেটের প্রবলেম জন্য এরকম হচ্ছে, এইরকম একটি ইন্টারফেস শুরু হবে। আমরা এখানে সিম্পলি অ্যাডটি দেখবেন, ক্লেমে চাপ দেবেন দশ ডলার এখানে পেয়ে গেছে। আপনারা ওই দশ ডলার মতো ডাউনলোডে ক্লিক করবেন, এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন, ডাইরেক্টলি আমাদের প্লে স্টোরে নিয়ে যাবে এবং অ্যাপটি ডাউনলোড করে নেবেন। এখান থেকে ডাউনলোড না করলে কিন্তু হবে না। আমাদের এই ফার্স্ট কমেন্টের পিন করা কমেন্টে না চাপ দিলে কিন্তু এখান থেকে আপনারা পেমেন্টটা পাবেন না, কারণ এটা এখন আমাদের সিম্পলি আমরা এখানে এগুলো ক্লিক করলে আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
জি ভাই, আমি হিন্দু।
এখন আমরা সিম্পলি কী করতে হবে,
আপনি সালাম
আমি
উইথড্রোতে ক্লিক
দিলেন তো এটার
বুঝতেছি না কিছু।
করলে দেখতে পাবেন
জন্য অবাক হয়ে গেলাম আর কি।
আমাদের হ্যাঁ, এখানে আমাদের কাজটা কি?
আমার অ্যাক্টিভ মেম্বারে দেওয়া আছে,
এনে একটা
এখানে তেমন কোনো কাজ নেই, আপনি
আমাকে
ওয়েট করেন
এরকম তো কোনো গ্রুপে নেই, আপনি আমাদের গ্রুপে আসতে
লেভেল আপ।
আমাদের এখান থেকে কে কত টাকা ইনকাম করছে সব দেখতে পাবেন।
পারেন। আমাদের ফ্যামিলিতে,
এত ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
উইথড্র করেছে দেখেন আমার রেফারের মাত্র পাঁচজন না কয়জন সবাই উইথড্র করেছে।
আমাদের ফ্যামিলিতে চাইলে আসতে পারেন,
হ্যালো।
এবার আমাদের কী করতে হবে, সিম্পলি এখানে আমরা আঠারো টাকা দেবেন,
বুঝতে পারছেন? আসার পরে ফ্যামিলিতে থাকলে এটা মানে লেভেল আপের জন্য কিছু কয়েন, কয়েন না তো গোল্ড দেয়, ওই গোল্ডের মাধ্যমে লেভেল আপ করা যায়।
উইথড্রোর উপর ক্লিক করবেন। ওয়েট করেন আমি দেখাই, আমরা এখানে উইথড্র দিয়ে দেবেন আমাদের ব্যালেন্সটি দিলে।
লেভেল আপ করলে প্রতি লেভেল আপে ছয় টাকা করে দেয়।
আর আমরা যারা দেয় নাই তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার টেলিগ্রাম চ্যানেলের আইডি আমার হাতে দিয়ে দেবো।
ইমরান ভাই কিছু বললেন?
এখান থেকে আপনারা যদি সাত দিন থাকেন তাহলে দেখেন কয় টাকা পাবেন।
এটার উপর ক্লিক করলে এখানে যদি সাত দিন থাকেন তাহলে ছত্রিশ টাকা পেয়ে যাবেন।
লেভেল আপ করলে টাইম বাড়ে নাকি?
হ্যাঁ, লেভেল আপ করলে টাইম কিছুটা বাড়ে।
আমার কেবল এখানে আমার তো সঙ্গে সঙ্গে ফিফটি পেয়ে যাবেন।
লেভেল আপ করলে, লেভেল আপ না করলেও কিন্তু আপনি টাকা পাবেন না।
সিম্পলি আপনারা কী করবেন, আমার ফার্স্ট কমেন্টে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করবেন এবং আমার এটি এই দেখেন ভাই, আমি এখান থেকে পেমেন্ট রিসিভ করছি, আমি দেখাই।
লেভেল আপ করার পরে একবার না কয়বার যেন টাকা দেয়, পরে আর দেয় না, বুঝতে পারছেন? যারা নতুন আছেন আমার ফ্যামিলিতে আসতে পারেন, ফ্যামিলিতে আসার পরে টাস্কগুলো কমপ্লিট করবেন, তাছাড়া আবার ফ্যামিলি থেকে বের করে দিব এক থেকে দেড় ঘন্টা পরে।
দেখেন আমার বাইন্যান্স অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু এখান থেকে পেমেন্ট পাই। ভাই পেমেন্ট না দিলে আমি দেবো, আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো সমস্যা হলে। আপনারা সিম্পলি বাইন্যান্স অ্যাকাউন্টে যাবেন, যাদের বাইন্যান্স নেই তারা আমার সাথে যোগাযোগ করতে পারে। হ্যাঁ এই দেখেন ভাই, আজকের ইনকাম এটা। এই দেখেন ভাই, আমি আমি সব ওখান থেকে ইনকাম করছি, আজকের ইনকাম এগুলো।
ফ্যামিলির টাস্কগুলো কমপ্লিট করলে যে গোল্ড পান না, গোল্ড দিয়ে আবার লেভেল আপও তো করা যায়, অনেক গোল্ড দেয়,
এই দেখেন ভাই, আমার বাইন্যান্স
না, আমি এই ফ্যামিলি
পাঁচ হাজার, দুই
অ্যাকাউন্টে ক্লিক করছি,
আর এক
হাজার, সাত হাজার,
আমার
ফ্যামিলিতে
ছাব্বিশ
ইনকাম এটা
ছিলাম।
হাজার।
হ্যালো ভাই,
ষাট টাকা। আপনারা কাজ করেন, পেমেন্ট না পেলে আমার
হ্যাঁ ভাইয়া।
আমি আর এক ফ্যামিলিতে ছিলাম, এখন আপনার ফ্যামিলিতে আসছি, কিন্তু টাস্ক তো ওই।
সাথে যোগাযোগ করতে পারবেন।